ফেনী নোয়াখালী আর কুমিল্লাতে যেসব মানুষের তুই ত্রাণ দিতে ওগুলোর ভিতরে এমনও মানুষ আছে যে তোরে দুইবার কিন বর আমরা যে জায়গা আইসি ভাই মনে হচ্ছে যে যাদেরকে খাবার দিচ্ছি তারা আমাদের কিনে নিতে পারবে দশ দিন ধরে বিশ দিন ধরে তাদের বাড়ি কাজের লোক হিসাবে লাগিয়ে দিতে পারবে হ্যাঁ তারপরে বাড়ির মধ্যে পঞ্চাশ লাখ টাকার গাড়ি দেড় কোটি দুই কোটি টাকার বাড়ি তাদের বাড়ি যাচ্ছি আমরা খাবার দিতে আমরা তো আমরা তো গরিব

এই অঞ্চলটি এই পাশাপাশি নোয়াখালী তো নোয়াখালী লক্ষ্মীপুর ফেনী অঞ্চলের আসলে অধিকাংশ মানুষই আসলে খুবই অর্থবান এবং তাদের সহায় সম্পত্তি অনেক রয়েছে তাদের বেশিরভাগ মানুষই দেশের বাইরে থাকেন ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আমি সারা বাংলাদেশে যে জিনিসটা সেটা এখানে এসে দেখেছি সেটি হলো যে যখন আমরা ত্রাণ নিয়ে এসেছি এবং তারা তো আসলে অসহায় হয়ে পড়েছেন পরিস্থিতির কারণে কিন্তু যখন জিজ্ঞাসা করছি যে প্রাণ দিয়ে গেছে হ্যাঁ দিয়ে গেছে কি দিয়েছে মুখ দিয়েছে আমরা যে লাগবে আর তো ওনারা বলছেন যে না আমার লাগবে না পানি আছে আমাদেরকে জিজ্ঞাসা করেন আমরা তখন পানি দেই স্পষ্ট তো কিন্তু রকম বিষয়টি যে হাজারো মিথ্যা কথা বলছেন দশটা ট্রান পাওয়ার পরে বলছে যে আমি কিছু পাইনি কিছু পাইনি এই ব্যাপারটি কিন্তু সারা বাংলাদেশে বিদ্যমান এই জায়গায় এসে ডিফারেন্ট একটা টাচ আমি পেয়েছি আমার সাংবাদিকতার লাইফ এবং শুধুমাত্র তাই নয় আমি দেখেছি যে এই বিষয়টি একেবারে ভিন্ন এবং এত সুভার এত লয়াল এবং এত অনেস্টি এনাদের মধ্যে যে একটি একটা মিথ্যা কথা বলেন এই যে বাড়িতে নিতে গেছি যে আপনি নেন এটা বলছেন আমার তো লাগবে না পাশের বাসে আপনি যান ওই পাশের পাশে গিয়ে আপনি দিয়ে আসুন এই যে একটা সততা এই সততায় আসলে আমরা এই সততার বাংলাদেশি দেখতে চেয়েছি আমি খুবই অভিভূত আমি এই অঞ্চলে খুব একটা আসিনি কিন্তু এই অঞ্চলে আমি এসে যা শিখে গেলাম তা আমার কাছে মনে হয়েছে গর্ব করে অন্য এলাকায় গিয়ে বলার মতো একটি অবস্থা রয়েছে ফেনির কিছু কথা আমি একটু আপনাদেরকে বলি ফেনি নোয়াখালী কুমিল্লা সারা জীবন এদের সম্পর্কে আমরা নেগেটিভ ফেনে আসছি নেগেটিভ ফেনে আসছি যেন কোন সময় তো এই এত সময় কাটানোর সুযোগ হয় নাই এবার কিছু অদ্ভুত অভিজ্ঞতা হইল কারণ আমরা ত্রাণ নিয়ে ফেনি শহর থেকে যখন ওই দূরে ছাগল লাইয়া ছাগল বেশি দূরে না আপনার ওই যে পরশুরাম ওইখানে গেছি আমরা যখন এক ফ্যামিলিকে ওই প্যাকেটের মধ্যে খাবার দাবার পানিও ছিল প্যাকেটের মধ্যে পাঁচ লিটারের পানি তারা পানি বের করে দিয়ে দিচ্ছে যে আমাদের পানি লাগবে না পানির টিউবওয়েল আছে জায়গা থেকে পানিটা ফ্যামিলি তো এই যে ব্যাপারটা এইটা আর কোথাও আমি পাইনি